বাজি ফুটাচ্ছে, তো আপনার ছেলের মাঝে আর হিন্দু খ্রিস্টানদের ছেলের মাঝে কি পার্থক্য থাকলো? কেন আপনি বলতে পারলেন না, বেটা দাঁত ভেঙে দেবো একেবারে, তুমি কি হিন্দুর বাচ্চা, তুমি কি খ্রিস্টানের বাচ্চা, তুমি কি নাসারার ছেলে, তোমার হাতে বাজি কেন? আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, অতএব তুমিও মুসলমান, তোমার হাতে বাজি থাকতে পারে না, তোমার হাতে এই খ্রিস্টানদের ইহুদিদের জাতির নিদর্শন থাকতে পারে না, তোমার হাতে বাজি কেন বেটা? দাঁতকে ভেঙে চৌচির করে দেবো বেটা, ছুঁড়ে ফেলো, এখনই নিক্ষেপ করে ফেলো। এ বাক্য বলতে পারলেন না কেন? এই বাক্য বলতে পারেনি, তার অর্থের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে আপনার এখনো পুরুষত্ব আসেনি বিবেকে, আপনার এখনো যৌবনে পুরুষত্ব আসেনি, তাই ছেলেকে আটকাতে পারলেন না। যার পুরুষত্ব আছে সেই ছেলেকে আটকাতে পারে, যে সুবাপ সেই ছেলেকে আটকাতে পারে। আপনাকে বলে যাচ্ছি, এই ছেলেটা আজকে যেন বম ফাটাতে না পারে, এই ছেলেগুলো যেন বাজি ফাটাতে না পারে, এই ছেলেগুলো বটকা যেন না ফাটাতে পারে। যদি ফাটায় আজকের পর থেকে শিবপুরে, তাহলে আমি মনে করি যত যুবকের ছেলে, যত মুরব্বীদের ছেলে বাজি ফাটাবে, এরা কেউ পুরুষ নয়, এরা সব কা পুরুষের বাচ্চা কা পুরুষ, এরা সব কা পুরুষের বাচ্চা কা পুরুষ, এরা সব কা পুরুষের বাচ্চা কা পুরুষ। কা পুরুষের ছেলে বম ফাটাবে, পুরুষের ছেলে নয়। কা পুরুষের ছেলে বাজি ফুটাবে, পুরুষের ছেলে নয়। কা পুরুষের বাচ্চারা বম ফাটাবে, পুরুষের বাচ্চারা কখনো বম ফাটাতে পারে না। সম্মানিত যুবক ভাই, আপনি মুসলমান মানুষ, আপনাকে অনুরোধ করে যাচ্ছি, সময় অতীব কম। আপনি খ্রিস্টানদের নীতিতে লাথি মারেন, ইহুদিদের নীতিতে লাথি মারেন, হিন্দুদের নীতিতে লাথি মারেন, বৌদ্ধদের নীতিতে লাথি মারেন, আপনাকে তার নীতি গ্রহণ করে নিতে হবে যেই নীতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে মক্কা এবং মদিনাতে দিয়ে গেছেন, এই নীতিতে আপনাকে ফিরে আসতে হবে। সম্মানিত শিবপুরের মানুষ, আপনাকে আমি অপমান করতে আসিনি, আপনার আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আজকের পর থেকে বাচ্চা ছেলের হাতে বম ফাটানোর জন্য আর টাকা দেবেন না ইনশাল্লাহ। দেবেন ইনশাল্লাহ? আজকের পর থেকে দিবেন না। আর আজকের পর থেকে যদি দেন তো রাসূলের হাদিসটা একটু মনে রাখবেন, ওরা যেখানে যাবে আপনার ছেলেরা আপনি সেখানে যাবেন। যাই হোক।